শাহজাহান যেটা করেছে অন্যায় করেছে।
পুলিশ প্রশাসন তাকে খুঁজে পাচ্ছে না, বাইরে কোথাও হয়তো চিকিৎসার জন্য গেছে।
Sandeshkhali র বেতাজ বাদশাহ, ইঁদুরের মতন গর্তে লুকিয়ে পড়া শেখ শাহজাহানের অজ্ঞাতবাসের সময় এবার শেষ হতে চলেছে। আর তারই রাস্তা প্রশস্ত করছে তৃণমূলের নেতা মন্ত্রীরা। তারা ভাবছে এই বাংলার মানুষ সহজে খুব একটা বুঝতে পারবে না। আপনারা জানেন, গত 5ই জানুয়ারি এই রেশন দুর্নীতি কাণ্ডে অন্যতম প্রধান অভিযুক্ত শেখ শাহজাহানের বাড়িতে অভিযান চালাতে গিয়েছিল ED আধিকারিকরা এবং সেখানে প্রায় 1000 মানুষ তাদেরকে ঘিরে ধরে ED আধিকারিক এবং সিআরপিএফ বাহিনীকে বেধড়ক মারধর করে তৃণমূলের এই শেখ শাহজাহানের অনুগামীরা, সে কথা আপনারা জানেন। তারপর থেকেই শাহজাহান বেপাত্তা। Sandeshkhali র বেতাজ বাদশাহ ইঁদুরের মতন গর্তে লুকিয়ে পড়েছে, কিন্তু এবার তার অজ্ঞাতবাসের সময় শেষ হতে চলেছে। আর সেই রাস্তাটাই করে দিতে চলেছেন মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে তার দলের নেতা মন্ত্রীরা, এবং তারা ভাবছে বাংলার মানুষ এটা বুঝতে পারবে না। আগামী 29 তারিখ ED তাকে দেখা করতে বলেছে, অতএব তার সময়সীমা শেষ আগামী সোমবারের মধ্যে, এবং সেই সময়ের মধ্যেই আমার আইডিয়া যদি ঠিক থাকে তাহলে সেই সময়ের মধ্যেই এবার বাইরে আসতে চলেছে ইঁদুরের গর্ত থেকে শেখ শাহজাহান। আর সেজন্যই সবাইকে চমকে দিয়ে আজকে জনাব ফিরহাদ হাকিম বললেন অন্যায় করেছে শেখ শাহজাহান। কি বলছেন তৃণমূলের নেতা মন্ত্রীরা, কিভাবে তৃণমূল এই যে এত বড় কাণ্ডটাকে চাপা দেওয়ার চেষ্টা করছে, লঘু করার চেষ্টা করছে, সবটা দেখাবো, শোনাবো এই গুরুত্বপূর্ণ প্রতিবেদন। শেষ অবধি দেখুন। আমি মানব, the news বাংলায় আপনাদের স্বাগত জানাচ্ছি। তৃণমূলের নেতা মন্ত্রী মুখপাত্র কে কি বলেন দল কিচ্ছু খোঁজ রাখে না। দলের মুখপাত্ররা বলে বেড়াচ্ছিলেন যে ED আধিকারিকরা তো পুলিশকে জানিয়ে যেতে পারতো, তাহলে এত বড় ঘটনা ঘটতো না। এখন অবধি তৃণমূলের তরফ থেকে শেখ শাহজাহানের বিরুদ্ধে একটা শব্দও বলা হয়নি। কি করে বলা হবে? এরাই তো তৃণমূলের সম্পদ, মমতা বন্দ্যোপাধ্যায়ের দলের সম্পদ। কাইজার আহমেদ, শওকত মোল্লা, আরাবুল ইসলাম, শেখ শাহজাহান। যে শওকত মোল্লাকে মমতা বন্দ্যোপাধ্যায় প্রশাসনিক বৈঠকে গোটা বাংলার মানুষের সামনে বলেন, তুই জানি তুই কি করিস, তুই তো বোমা বাঁধিস, সেই শওকত মোল্লা, শেখ শাহজাহান এরা হচ্ছেন মমতা বন্দ্যোপাধ্যায়ের দলের সম্পদ, ভোটের সম্পদ। তাই শেখ শাহজাহানের বিরুদ্ধে একটা শব্দ বলার সাহস কারো হয়নি। কিন্তু আজকে এই শনিবারে এসে হঠাৎ দেখলাম মমতা বন্দ্যোপাধ্যায়ের বর্তমানে ডান হাত ফিরহাদ হাকিম, কলকাতার মেয়র, রাজ্যের পুরমন্ত্রী, তিনি গিয়েছিলেন সিডিটি শ্মশানে একটি কর্মসূচিতে যোগ দিতে। সেখানে হঠাৎ সাংবাদিকদের প্রশ্নের উত্তরে তিনি বলেন, শাহজাহান যা করেছে অন্যায় করেছে, মাথা ফাটিয়ে দিয়েছে সরকারি কর্মীদের, নিশ্চিত করে বলছি এটা অন্যায় হয়েছে। তৃণমূলের মুখপাত্ররা এক কথা বলছে, তৃণমূলের অন্যান্য নেতা এক কথা বলছে, বলছে সে নাকি চিকিৎসার জন্য বিদেশ গেছে।
পুরমন্ত্রী, কলকাতার মেয়র এক কথা বলছেন। কি গাঁজাখুরি দল রে বাবা, যে যেমন পাচ্ছে বলে যাচ্ছে বাংলার মানুষকে ভুল বোঝানোর জন্য। ফিরহাদ হাকিম, জনাব ফিরহাদ হাকিম আজকে কি বললেন সেটা আগে আপনারা ছোট্ট করে শুনে নিন।
শাহজাহান যেটা করেছে অন্যায় করেছে।
কেন মনে হলো যে অন্যায় করেছে আপনি বলুন?
যা দেখলাম টিভিতে, মাথা ফাটিয়েছে, অন্যায় করেছে। ও করেছে কি কে করে যায়, যেটা হয়েছে অন্যায় হয়েছে।
অখিল গিরি রাজ্যের কারামন্ত্রী, তিনি আবার দুদিন আগে বিস্ফোরক মন্তব্য করে দিয়েছিলেন। রাজ্যের পুলিশ যেখানে Sheikh Sahjahan অজ্ঞাতবাসে চলে গেছেন, ইঁদুরের গর্তে ঢুকিয়ে পড়েছেন, তাকে খুঁজে পাচ্ছে না। বিরোধী দলের নেতারা বলছে তিনি Sandeshkhali তেই আছেন, এর ওর বাড়িতে আশ্রয় নিচ্ছেন, তাকে এলাকাতে দেখাও যাচ্ছে। মমতা বন্দ্যোপাধ্যায় রাজ্য পুলিশ তাকে খুঁজে পাওয়া যাচ্ছে না, খুঁজে পাচ্ছে না। আর অখিল গিরি রাজ্যের কারামন্ত্রী, তিনি কি বলেছিলেন সেটাও একবার শুনে নিন আপনারা।
পুলিশ প্রশাসন তাকে খুঁজে পাচ্ছে না, বাইরে কোথাও হয়তো চিকিৎসার জন্য গেছে, নাহলে পুলিশ প্রশাসন চুপচাপ বসে নেই, অসুস্থ ছিলেন, চিকিৎসার জন্য বাইরে গেছে।
কোথায় কোথায় যেতে পারে এরকম?
না, সেটা আমি জানি না। নিশ্চিতভাবে আমাদের পশ্চিমবঙ্গের মধ্যে নেই, বাইরে কোথাও গেছে।
কিরকম গাঁজাখুরি দল একবার ভাবুন। মন্ত্রী এক কথা বলছে, বিধায়ক এক কথা বলছে, দলের মুখপাত্ররা এক কথা বলছে। BJP র নেতা, প্রথমে কেন্দ্রীয় মন্ত্রী বনগাঁর BJP বিধায়ক শান্তনু ঠাকুর বলেছিলেন Sheikh Sahjahan মায়নামার পালিয়ে গেছেন। দুদিন পরে রাজ্যের বিরোধী দলের নেতা Suvendu Adhikari দাবি করেছিলেন যে সরবেড়িয়া থেকে ধামাখালির মধ্যে ভেরির মাঝে রয়েছেন শাহজাহান। স্থানীয় এক সিপিএম নেতা বলেছিলেন শাহজাহানকে তিনি সরবেড়িয়া পঞ্চায়েত প্রধানের বাড়িতে ঢুকতে দেখেছেন। রাজ্যের মন্ত্রী অখিল গিরি বলছেন Sheikh Sahjahan চিকিৎসার জন্য বাইরে গিয়েছেন। 23 দিন পরে এসে রাজ্যের মন্ত্রী, পুরমন্ত্রী এবং কলকাতার মেয়র ফিরহাদ হাকিম বলছেন Sheikh Sahjahan নিশ্চয়ই অন্যায় করেছেন, সরকারি আধিকারিকদের মাথা ফাটিয়ে দেওয়াটা অন্যায়। বিলম্বিত বোধোদয় জনাব ফিরহাদ হাকিমের, তৃণমূলের, একদমই তা নয়। কারণ আপনারা জানেন ED আধিকারিকরা শেখ শাহজাহানের বাড়িতে আবার 20 দিনের মাথায় গিয়েছিল এবং আমরা দেখলাম দুদিন আগেই সেখানে ED আধিকারিকরা রেড করে এবং শেখ শাহজাহানের বাড়িতে নোটিশ টাঙিয়ে দিয়ে বলে এসছে যে 5 দিনের মধ্যে শেখ শাহজাহানকে হাজিরা দিতে হবে। সোমবার শেষ হচ্ছে সেই সময়সীমা, 29 জানুয়ারির মধ্যে তাকে ED র সামনে হাজিরা দিতে হবে। সেটা দিন হচ্ছে আগামী সোমবার, 29 তারিখ সোমবারের মধ্যে ED আধিকারিকদের সামনে হাজিরা দিতে হবে শেখ শাহজাহানকে। এবং আমি যতটা মনে করছি, খুব যদি ভুল না হয়, তৃণমূলের তরফ থেকে, মমতা বন্দ্যোপাধ্যায়ের তরফ থেকে বার্তা চলে গেছে শেখ শাহজাহানের কাছে 29 তারিখের মধ্যে অবশ্যই ED দপ্তরে হাজিরা দিতে হবে। কারণ এই একটা মাস ধরে সংবাদ মাধ্যম যারা এখনো নিজের সিট দ্বারা বেঁকিয়ে দেয়নি, যাদের সংবাদ মাধ্যম মিডিয়াটা নবান্নের বিজ্ঞাপনের টাকায় চলে না, তারা এতটাই হইচই শুরু করেছেন যে লোকসভা ভোটের আগে এই Sheikh Sahjahan কেলেঙ্কারিটা তৃণমূলকে ব্যাকফুটে পৌঁছে দিতে পারে। সেজন্য শেখ শাহজাহানের কাছে তৃণমূলের বার্তা চলে গেছে, মমতার বার্তা চলে গেছে, 29 তারিখে ED আধিকারিকদের সঙ্গে দেখা করতে হবে। আর তাই অখিল গিরি থেকে শুরু করে ফিরহাদ হাকিম তারা এবার শেখ শাহজাহানের এই অজ্ঞাতবাস থেকে বেরিয়ে আসার পথটা প্রশস্ত করছেন। তাই একজন বললেন চিকিৎসার জন্য বাইরে গিয়েছেন, অর্থাৎ Sheikh Sahjahan এসে বলবেন চিকিৎসার জন্য বাইরে গিয়েছিলাম, এখন ফিরে এসেছি। আর অন্যজন বলছেন নিশ্চয়ই অন্যায় করেছেন তিনি। কি অদ্ভুত না? নিজেদের দলের মধ্যে কোনো কিছু ঠিক নেই। বাংলার মানুষকে যে যেমন পাচ্ছে বলে ভুল বোঝানোর চেষ্টা করলেই হল। দলের সম্পদ, ভোটের সম্পদ Sheikh Sahjahan, কাইজার আহমেদ, আরাবুল ইসলাম, শওকত মোল্লা, এরা দলের সম্পদ। এদিকে খুব তাড়াতাড়ি ছেঁটে ফেলা যাবে না, পার্থ চট্টোপাধ্যায়কে ছেঁটে ফেলা যাবে, কিন্তু এই দলের সম্পদ যারা ভোটের ম্যানেজমেন্ট করে থাকে তাদেরকে কিন্তু এত সহজে তৃণমূল ছাড়তে পারবে না। তাই আজকে ফিরহাদ হাকিমের মুখ দিয়ে তৃণমূল বলিয়ে নিল অন্যায় হয়েছে। 23 দিন পর তৃণমূলের মনে হলো, তোলামূলের মনে হলো যে Sheikh Sahjahan অন্যায় করেছে। আপনারা কি বলেন? সবটাই তো দেখছেন, শুনছেন। আপনাদের মূল্যবান এবং গুরুত্বপূর্ণ মতামত জানান the news বাংলার কমেন্ট সেকশনে। আর দেখতে থাকুন the news Bangla. আমরা এই ধরনের কোনো নিউজই চেপে রাখতে দেব না।